বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক মুস্তাফিজুর রহমান জাহিনের উদ্যোগে কুমিল্লার চান্দিনা উপজেলায় অনুষ্ঠিত হয়েছে বিএনপির চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিল। আজ চান্দিনার মসজিদে আয়োজিত এই দোয়া মাহফিলে স্থানীয় নেতাকর্মী, এলাকাবাসী এবং বিভিন্ন শ্রেণীর পেশার মুসল্লিরা অংশগ্রহণ করেন। কোরআন খতমের মধ্য দিয়ে শুরু হওয়া এই ধর্মীয় আয়োজনে পরবর্তীতে অনুষ্ঠিত হয় মিলাদ ও বিশেষ মোনাজাত।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا.
এ সময় বেগম খালেদা জিয়ার দ্রুত রোগ মুক্তি, দীর্ঘ হায়াত এবং দেশ ও জাতির শান্তি কল্যাণ কামনা করে আল্লাহর দরবারে দোয়া করা হয়।
আল্লাহ বিশেষ করিয়া যাকে উদ্দেশ্য করে আজকের এই দোয়ার আয়োজন, আল্লাহ যাকে উদ্দেশ্য করে খতমে কোরআন করা হয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক দিন যাবৎ অসুস্থ, মেহরবানি করে আল্লাহ আপনার বান্দিকে আপনি পরিপূর্ণ সুস্থ করিয়া দেন। আল্লাহ শেফায়ে কামেলা আজেলা দান করেন, শরীরে সকল প্রকার কারাহিয়াত আপনি দূর করিয়া দেন। আল্লাহ ওনাকে আপনি পরিপূর্ণ সুস্থ করিয়া দেন। আল্লাহ সুস্থ অবস্থা আবার আমাদের মাঝে আপনি ফিরিয়ে আনেন।
পুরো আয়োজন জুড়ে ছিল নীরব, শালীন ও আবেগঘন পরিবেশ। হাত তুলে দোয়ায় অংশ নেন শত শত মুসল্লি। অনেকের চোখে দেখা যায় আবেগ আর আশার ছোঁয়া। শেষ মোনাজাতে একযোগে দেশনেত্রীর সুস্থতার জন্য দোয়া করেন উপস্থিত সবাই। Desk report, Metro News, Dhaka.